আজ লাঞ্চে রয়েছে স্টিম রাইস, বাঁধাকপির তরকারি, পাঁপড় আর রয়েছে মুসুরির ডাল, স্যালাড। তো চলো খাওয়া যাক।
আজ হচ্ছে মুসুরির ডাল, পাঁপড় ভাজা, স্যালাড আর হচ্ছে বাঁধাকপির তরকারি, নিরামিষই, ব্যাস। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। তো ফার্স্টেই ভাবছি ডালটা নিয়ে নেব। না, আমি ভাবছি একটু বাঁধাকপি দিয়ে একটু টেস্ট করবো আগে, ঠিক আছে? তোমাকে ডাল দিয়ে দিই। আমিও লেবু নিয়ে নিলাম, পাতি লেবু। ওহো, আজকে শশাটা কাটিনি, শুধু পেঁয়াজ আর ইয়ে এনেছি। ও হয়ে যাবে, এই দিয়েই খেয়ে নি। হ্যাঁ, কারণ বিটটা অনেকটা নিয়েছি না। দি, তুমি এখান থেকে নিও। কাঁচা লঙ্কা, এটুকু স্যালাড থাক। প্রথমে একটুখানি বাঁধাকপি দিয়ে খাই। বাঁধাকপিটা কেমন হয়েছে দেখি খেয়ে। তার আগে একটু স্যালাড খাই। আমার না বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, সেই তুলনায় ফুলকপি আমি খুব একটা ভালোবাসি না। স্যালাডটার মধ্যে একটাই কমই হচ্ছে, লেবুটা এখনো চিপে দিইনি, লেবুটা চিপে দিলে হেভি লাগবে। তো চলো বাঁধাকপি দিয়ে খাওয়া যাক ফার্স্ট। লেবুটা স্যালাডের উপর দিয়ে দিই। দারুণ হয়েছে বাঁধাকপিটা। নুন মিষ্টি এই দুটো যদি বাঁধাকপিতে ঠিক হয় না, জব্বর। ক্যামেরাটা না বারবার নড়ে যাচ্ছে। যাই হোক, দারুণ হয়েছে বাঁধাকপিটা। আমার নিরামিষ বাঁধাকপির তরকারি খেতে খুব ভালো লাগে। অনেকে পেঁয়াজ রসুন দিয়েও খায়, ওটা অবশ্য মাছের মাথা টাথা দিলে বেশি ভালো লাগে, কিন্তু এমনিতে নিরামিষ বাঁধাকপি।
দারুণ লাগছে। একটু শুকনো লঙ্কাও দিয়েছি ফোড়নে, এটা একটু মেখে নিই। একটু ঝাল ঝাল হলে আরো ভালো লাগবে। আমি নয়নের জন্য একটু ঝালটা কমই দিই, কিন্তু ব্যাপক লাগছে। তো চলো মুখে দেওয়া যাক। এখনো মুখে দিইনি, মাখছি ভাতটাকে। হুম হুম আমার একটা সাবুর পাপড় নেই। অ্যাকচুয়ালি এই কারণেই আগেই পাঁপড় দিয়ে ডালটা খেয়ে নিলে ভালো। আজকে স্যালাডের মধ্যে হচ্ছে বিট, গাজর আর পেঁয়াজ। হুম হুম হুম। লঙ্কাগুলো একদম ডেঞ্জারাস। ডাল দেবো? প্রথমে ডাল দিয়ে খাচ্ছ। ডাল দেবো আর? আমারও আগে ডাল দিয়ে খেয়ে নিলে হতো, পাঁপড়টা যদি নেতি যা। স্যালাড নাও।
এই মাসটা বেশিরভাগই নিরামিষ খেতে খেতেই কিন্তু কেটে গেল, তাই না বলো? একদিন মাত্র মাংস এনেছি। এরকম সবজি খেতে, এত রকম সবজি, একটুখানি জল খেলাম, গরম জল। এবার ডালটা নিয়ে নেবো, খাও। ঠিক আছে, আমার জন্য এই চারটে পাপড় রেখে দাও, তুমি ওটা খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। আমি তো বাঁধাকপিও রেখে দিয়েছি পাশে। আমার এরকম পাতলা মুসুরির ডাল খেতে খুব ভালো লাগে। আজকে তোমাদের সাথে খুব কম কথা বললাম, প্রথমের দিকে ভালো করে খেয়ে নিলাম। তোমরা যারা যারা খাওয়াটা খুব এনজয় করো। আর এবার আমি একটা টিপস দিয়ে দেবো তোমাদের। ধরো যাদের হার্টের প্রবলেম আছে, হার্টে ক্লটিং আছে, তাদের জন্য আজকে আমি একটা টিপস দেবো। সেটা হচ্ছে খুব সাধারণ, সাধারণের মধ্যে কিন্তু অসাধারণ জিনিস লুকিয়ে থাকে, সবসময় এটা মনে রাখবে। দামি দামি ওষুধ খেলেই কিন্তু সবকিছু হয়ে যায় না, এটা মনে রাখবে। ওষুধের মধ্যে কেমিক্যাল থাকে, যেটা আমাদের শরীরের মধ্যে গিয়ে সাইড ইফেক্ট করে, তাই না? খাবারের মাধ্যমে যদি আমরা নিজেদের সুস্থ করতে পারি, আমার লক্ষ্যই কিন্তু এটা, তোমাদের মধ্যে এটা ছড়িয়ে দেওয়া। ইভেন আমার লক্ষ্য কিন্তু এটাও না যে তোমরা আয়ুর্বেদিক ওষুধ খাও। আয়ুর্বেদিক কোনো ওষুধে খাওয়ার দরকারই নেই। তোমার সামনে যদি সমস্ত ইনগ্রিডিয়েন্টস থাকে না খাবার দাবার, তো তোমার কোনো ওষুধের প্রয়োজনই হবে না। তো যাই হোক, আজকে একটা টিপস দিয়ে দিই তোমাদের, যাদের হার্টে ক্লটিং বা তোমাদের মা বাবা আশেপাশে কারুর, তোমরা কিন্তু তাদের সাথে এটা শেয়ারও করো, মানে টিপসটা শেয়ার করো।
সকালবেলা উঠে খালি পেটে না আদা চিবিয়ে চিবিয়ে খাবে, আদা, কাঁচা আদা, কিন্তু এমটি স্টমাকে। আমাদের শরীর সুস্থ করার জন্য না মেডিসিনের কোনো দরকার নেই আমি মনে করি। ধরো তোমার খুব জ্বর হলো বা কোনো কিছু হলো, সেটার জন্য দরকার পড়ে না ইমিডিয়েট আমাকে ট্যাবলেট খেতে হবে। কিন্তু আমরা খুব ভয় পাই, আমরা ভয়েতেই সবকিছু করি, আমাদের ভয় দেখিয়ে রাখা আছে, শরীরে এটা হয়ে গেল ওটা হয়ে গেল, ব্যাস এবার তো আপনি আর বাঁচবেন না, এরকম কোনো ব্যাপার নেই। একটু সল্ট নেই। এখন মারাত্মক কিছু যদি বাড়াবাড়ি হয়ে যায়, একদম শেষ পর্যায়ে নিয়ে এসছেন নিজেকে, তখন ওই কেমিক্যাল খেয়ে জোড়াতাপ্পি দিয়ে রেখে দেওয়া। কিন্তু যদি নিজের হাতে সময় থাকে, সুস্থ হওয়ার ইচ্ছে থাকে, একদম আয়ুর্বেদে চলে যান, খুব সুস্থ হয়ে যাবেন। অ্যালোপ্যাথি ডক্টররা দেখবেন সবার আগে বলে নিজের উপর ডাক্তারি করতে যাবেন না, ওটা একদম সবার আগে বলে দেয়। কেন নিজের উপর ডাক্তারি করবো না কেন, ওয়াই? হ্যাঁ, আমি যদি এখন অজ্ঞান হই, জ্ঞানটা আমাকে সংগ্রহ করতে হবে, তাই না? আয়ুর্বেদের কথা আবার পুরো উল্টো, নিজেই নিজের ডক্টর হন, জ্ঞান নিন, নিজেকে সুস্থ করুন নিজে।
তো যাদের হার্টে ক্লটিং আছে তারা রোজ সকালে আদা খান, কাঁচা কাঁচা আদা চিবিয়ে চিবিয়ে। আর যদি সেটা অসুবিধা হয় তাহলে ফ্রুট স্যালাডের উপরে বা এমনি স্যালাডের উপরে আদার একদম রস ছড়িয়ে খান। উপকার পাবেন। আমাদের শরীরে এত ক্লটিং হয় কেন জানেন? এখানে ক্লটিং, ওখানে ক্লটিং, তারপর অপারেশন করতে হয়, রক্ত চলাচল ঠিকঠাক হয় না বলে বডিতে। খাবার ঠিকঠাক খান, রক্ত চলাচল ঠিকঠাক হবে, ক্লটিং মটিং সব ঠিক হয়ে যাবে। বডি নিজেকেই নিজে হিল করবে, সুস্থ করে দেবে। আমাদের বডির মধ্যে সেই ক্ষমতা আছে। আপনি যত ওষুধ খাবেন আপনার বডির ওই ক্ষমতাটা নষ্ট করে দিচ্ছেন। আপনার বডির গুড ব্যাকটেরিয়া গুলো মরে যাচ্ছে। আয়ুর্বেদিক বই আনুন, এনে নিজেই দেখুন।